ডিজিটাল 3D painting ডিজাইনে সাজানো হোক আপনার বাড়িটা সবার চেয়ে আলাদাভাবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসী যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। এই কাজটা আমরা কমপ্লিট করছি ফেনী জেলায় সৌদি প্রবাসী শাহ আলম ভাইয়ের একতলা বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ রুলস অনুযায়ী step by step special finishing দিয়ে কমপ্লিট করার পর সাদামাটা একটা রুমের মধ্যে এবার আমরা 3D painting design করে কমপ্লিট করছি। এই বাড়ির প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design হবে, আর প্রতিটা ডিজাইন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন যুক্ত হয়েছেন সবাইকে বলবো দয়া করে আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পেইন্ট এবং 3D design সম্পর্কে জানতে, কাজ সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক অ্যাকাউন্টে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড হয়। জানতে পারবেন কাজ এবং পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। প্রবাসী শাহ আলম ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। উনি আমাদের ভিডিওগুলো দেখে কাজ সম্পর্কে, অর্থাৎ আমাদের কাজের কোয়ালিটি কি, আমরা কিভাবে কাজগুলো কমপ্লিট করি, বিস্তারিত ডিটেলস কিন্তু উনি জেনেছেন। জেনে শুনে বুঝে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন উনার বাড়িতে। পাশাপাশি কাজের ধরন দুই ধরনের হয়, প্রতিটা ভিডিওতেই আমি বলি কাজের কোয়ালিটি দুই ধরনের, একটা সাধারণ আর একটা স্পেশাল। যদি স্পেশাল ফিনিশিং দিয়ে আপনার বাড়ির রঙের কাজটা কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে বাড়ির প্রতিটা দেয়াল, প্রতিটা সিলিং থাকবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং, এক কথায় পুরোই লাক্সারিয়াস। আর যদি সেখানে প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design করে কমপ্লিট করা হয়, সেই ক্ষেত্রে তো কোনো কথাই নেই। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা হবে এবং প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design করে কমপ্লিট করবেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ সমস্ত রঙের কাজ কমপ্লিট করার পর এখন আমরা 3D design করে কমপ্লিট করছি। প্রতিটা রুমের 3D design upload হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এবং টিকটক অ্যাকাউন্টে। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটাও খরচ সহ উল্লেখ করে আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে নান্দনিক 3D design করে কমপ্লিট করে সাজাবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা আমাদের শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন।